করছেন কি মারছেন এখানে?
এটা আমরা একটা পোস্টার মারছি, আমাদের যে তুই কে আমার সিনেমাটা আগামী তিরিশে আগস্ট মুক্তি পাচ্ছে, সেটার জন্য পোস্টার মারার কাজ চলছে। আমরা গোটা পাঁচ গ্রাম জুড়ে পোস্টারটা মারছি এবং পাঁচ গ্রাম ছেড়েও গোটা মুর্শিদাবাদ জেলাতেই আমরা পোস্টার মারছি।
আচ্ছা।
এই ছবিটা খুব ভালো হবে আমাদের আশা, তো সেই জন্য আমরা সব তৎপর। পাঁচ গ্রামের ছেলে নায়ক হিসাবে অভিনয় করছে, আমরা খুব গর্বিত, আমাদের এলাকার ছেলে, আমরা খুবই গর্বিত। ছবিটা খুব ভালো হবে, গল্পটা খুব সুন্দর, এখন দেখা যাক, খুব ভালো গল্প হবে। হ্যাঁ, আমার এলাকার তো ছোট আট থেকে আশি সবাই যাবে, সবাই খুব এক্সাইটেড এই ছবিটা নিয়ে, প্রত্যেকেই যাবে। হ্যাঁ, এলাকায় ভালো প্রচার একটা হয়েছে, সবাই যাবে দেখতে। সিনেমাটার গল্পটাও খুব সুন্দর আছে। হ্যাঁ, এটা না না সেটা তো সবাই যাবে, এমনিতেই যাবে ছবিটা। যারা যারা মুভি প্রেমী তারা তো সবাই যাবে, তারা সবাই এক্সাইটেড, খুব যাবে, দেখবে সিনেমাটা, হলে গিয়ে দেখবে। হ্যাঁ, খুব ভালো ছবি হবে আশা করছি।
আচ্ছা, কোথায় কোথায় হচ্ছে?
এটা গোটা পশ্চিমবাংলা জুড়ে মুক্তি পাচ্ছে একসঙ্গে, মোটামুটি বাইশখানা হলে মুক্তি পাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তার মধ্যে আমাদের মুর্শিদাবাদের বহরমপুর মোহনমলে মুক্তি পাচ্ছে আগামী তিরিশ তারিখ সবারই সঙ্গে, বেলা একটার সময় শো স্টার্ট হবে এটা।
আচ্ছা।
হ্যাঁ, তো সকলেই যাবে, আর সকলকে আহ্বান করি সিনেমাটা একবার দেখবেন অন্ততপক্ষে, খুব ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম ইসমাইল।
আজ যারা আমাকে খারাপ নজরে বলেছিল, তুই কে আমার, আজ সারা দেশের মানুষ দেখুক তুই কে আমার।
তুই যে আমার দিল কারানি, তোর মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই চাই চাই, তোর হটি নটি।
কতদিন থেকে তুমি বলছো বাবা আসবে, বাবা আসবে।
থাক এখান থেকে।
জানি তোমার বউ বাচ্চা সব আছে।
পাখির দিকে যদি খারাপ নজরে দেখেছিস, চোখ তুলে হাতে ধরিয়ে দেবো।
পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়।
পাখির দিকে খারাপ নজরে দেখেছিস, তাহলে প্রত্যেকের ঠ্যাং ভেঙে হলুদ কার্ড ধরিয়ে দেবো।
মেয়েটাকে এদের মধ্যে সম্পর্কটাই বা কি?
আমরা কি বিয়ে করতে পারি না?
আজকেই কোর্টে গিয়ে তোমাকে আমি বিয়ে করব।
তুই যে আপনজন মাথা রেখে তোর কোলে যেন আসে মরণ।
যা চল চল হাট।
মিস্ত্রিদের মতিগতি ভালো লাগছে না।
তুমি কোনো চিন্তা করো না।
ওই টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে।
আরে ভয় করো না, আমি তোমার বাবা। কাছে এসো, কাছে এসো। তুমি এবার স্কুলে যাবে, আমি এখানে রাজমিস্ত্রির কাজ করব।
ছেলে কোথাকার।
আমি পাখিকে খুঁজে বার করবই।
তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার, বল না তুই কে আমার।